Guys, welcome back to our channel Sanchayita dot Joyita. আজকে তোমাদের সাথে আমরা শেয়ার করব আমার আর আমার মেয়ের খুনসুটি। মিয়াও Meow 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 meow.
Meow. Meow. Meow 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 meow. Meow. Meow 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 meow.
চুম্মা দাও মামা, মামা আমার একটু চুম্মা দাও।
মা মা আমার দুধ ভাত।
হ্যাঁ দুধ ভাত দেবো, এদিকে সরে এসো, তারপর দেবো। দাঁড়াও।
দুধ ভাত।
দুধ দি, ভাত দি, মাংস দি, মাছ দি, তুমি খাও, আমি খাই। তোমাদের বাড়ি ম্যাও আছে? আছে আছে তো?
হ্যাঁ।
তাহলে ম্যাও দি দাও। ম্যাও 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 ম্যাও।
আমি তোমাকে।
এবার আমাকে টুঙ্কু টুঙ্কু দাও, দাও এবার আমাকে দাও।
হ্যাঁ।
ওঠো ওঠো, দাঁড়াও, এদিকটা সরে আসো, ওঠো ওঠো। এবার আমার মেয়ে আমাকে দেবে, দাও দুধ ভাত দাও।
দুধ ভাত তুমি খাও।
আ চোখেই তো লাগিয়ে দিলি। হুম
দুধ
হুম
তোমাকে মেয়ে আছে?
হ্যাঁ, আমাদের বাড়ি বড় বড় ম্যাও আছে।
মেও মেও মেও।
এই তুই পাগল না, তুই পাগল। তোর জামা সুন্দর, তোর জামা সুন্দর। এই ছুটকি, তোর জামা সুন্দর। আমাদের দুজনের জামাই সুন্দর হয়েছে। মা আমার একটা হাম্পি দাও, মা আমার একটা দাও মা।
আমার আমার গাছে বোকা।
হ্যাঁ তোমার বুকে এসছি মা, তোমার বুকে এসছি, শুয়েছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দেখো আমার মেয়ে, আমার আমার মেয়ে আমাকে বুকে নিচ্ছে, তাই না মা? ছোনা মা। মামা এবার একটু আসো, আমরা বন্ধুদের ইয়ে দেখাই। আমাদের এই যে বন্ধুরা রয়েছে সবাই, সবাই বন্ধুর সামনে আমাকে হাম্পি দাও। দেবে না তো? এ আমাকে দেখেছে বন্ধুরা, আমার মেয়ে আমাকে হাম্পি দিয়েছে। এবার আমি আমার মেয়েকে হাম্পি দেবো। ও তুমি আমাকে ভালোবাসো? কতটা ভালোবাসো সবাইকে বলো।
তোমাকে চুল কাটিয়ে দেবো।
আমার এ আমার চুল কেটে দেবে বলেছে। তুই টেকো, তুই টেকো।
দেখো।
সবাইকে বলে দাও যে আমাদের ভিডিওটা, বলো, বলে দাও, বলে দাও বন্ধুদের, বলে দাও মা, তাড়াতাড়ি বলে। আমাদের ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই। আর এরকম মজাদার খুনসুটি ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। Hi bye guys, bye guys, bye.